তো দেখো বেগুন দুটো এখন আমি এই যে তেলগুলোকে একদম হাত দিয়ে সম্পূর্ণ মেখে নিচ্ছি। দুটো বেগুনে মেখে নেব অলরেডি। দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু মাখা হয়ে গেছে। এখন কিন্তু একটু পুড়বো আমি এখানে, পুড়বো কি সাহায্যে বলো তো, দাঁড়াও। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হলো হ্যাপি হোলি, মানে আজকে সবাই ঘরে ঘরে রং দিবে। তো হোলি, তো মানে হোলির জন্য আর কি ভিডিওটা শুরু করলাম। তো মনটা ভীষণ খারাপ, দেখতেই পাচ্ছ নিশ্চয়, কথা মানে বের হচ্ছে না, আর কান্না করেছি অনেকটা, ঠিক আছে? কিসের জন্য না কান্না সবটাই তোমরা জানতে পারবে। তো মানুষ বল না বলবো, ওখানে আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো আজকে তো গ্রহণ আছে, তোমার কে কে জানো জানো কি না আমার জানা নেই। তো আজকে গ্রহণ তোমার ওই সকাল 10টায় লাগবে, দুপুর 2টায় ছাড়বে, কিন্তু এই টাইমে কিন্তু কিছু খাওয়া যায় না। যাই হোক, পরে ভিডিওটা যদিও যাবে, যারা যারা জানো তো জানো, যারা যারা জানো না তো জেনে পরেই যাবে, শুনবে এটা। আজকের দিনটা মানে ভিডিওটা যদি কালকে যাবে আমার, সেই কারণে। তো জানো বন্ধুরা বলো তো কেন তো আজকে হেডফোনটা দিছি কেন, ভয়েসটা যদি ভালো আসে সেই কারণে। আমার হাজব্যান্ডের একজন বন্ধু, মানে উনি একদম বয়সটা অতটা বেশি না, মরার বয়স হয়নি, সে আজকে মারা গেছে। তো সেই কারণে আর কি ও গেছে ওখানে, এখন আসেনি, আসবে। তো সেই কারণে মনটা ভীষণ খারাপ। কয়েকদিন আগে ওনার সঙ্গে বাজারে দেখা হলো আমার, 2-3 দিন আগে। তো সেটাই মানে ভাবছি যে কয়েকদিন আগে লোকটাকে দেখলাম, আজকে এসে নেই, কি বলবো আর। তো যাই হোক, বর বাড়িতে আছে, কিছু ভিডিও শ্যুট করার কথা আছে। কালকে আবার কি কিনে নিয়ে এসে না নিয়ে এসে তোমাদেরকে শেয়ার করবো। আগের দিনও কিছু আনছিলাম, আবার কালকেও মেয়ে নিয়ে এসছে আবার। তো এখন তো কিছু খাওয়া হয়নি, কেননা এখন খাওয়া যাবে না সেই কারণে, খাওয়া যাবে না সেই কারণে এখন কিছু খাওয়া হয়নি। এই দেখো কতগুলো রং নিয়ে এসছি আবারও। আমি আগে আনছি, ওগুলো হয়নি, মানে ওগুলো কয়টা দিয়ে হবে না, মেয়ের আরও লাগবে, সেই কারণে নিয়ে এসে কতগুলো রং নিয়ে এসছে আরও। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7টা কালার নিয়ে এসছে আরও। তো যাই হোক, কটা কালার, 7টাই তো কোনো কালার হয়, যাই হোক জানি না, অনেক রকম না, অনেক রকমই কালার হয়, কিন্তু এখানে রাখি রঙগুলো।
এই যে রাখলাম এখানে। আর বড়মাসি এখনই ফোন করলো, বললো যে গাড়িতে আসতেছি, কিছু লাগবে, তো ওটাই জোগাড়, মানে জোগাড় করতে কি দেবো বাইরে। বালতি তো বসিয়ে দিয়ে এসেছি, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি একটুখানি। তো চলো। হয়েছে, হয়েছে। আমি ঠাকুরকে আবির পরিয়ে দিল, পূজাটাও দিয়ে দিল, তো অনেককে দেখিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, তো চলো অপেক্ষা করছিলাম, তো তোমাদেরটা বলি, এই যে কাকু শুরু করতে আসে, দেখতে পাচ্ছ? আমি এই যেগুলো 1 ঘন্টা আগে বের করেছি, 1 ঘন্টা পার হয়ে গেছে অলরেডি। আমার জুতোগুলো রাখছে এখানে, একটা বান্ধবী এসেছে আমার মেয়ে, ও এইগুলো বের করে রাখছে, ও আটটা নেই, ঠিক আছে, এখন আসছে, দাঁড়া। দেখো বন্ধুরা, ও রান্না করছে, ও এসে তারপরে রান্না বসিয়েছে। আজকে গ্রহণ ছিল সেই কারণেই। তো তারপরে দেখো আমি চান ধান করে রেডি হয়ে গেছি, ভিডিও শ্যুট করবো বলে। আর ওই যে একটা জিনিস এনেছি, তোমাদের দেখানো হয়নি, এখন দেখাবো। তো চলো, এই দেখো ফুল নিয়ে আসছি আমি, ফুলগুলো এখন বের করছি। এটা ফ্রিজে রাখা ছিল, কেননা নাহলে ফুলটা খারাপ হবে বলে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এখন এই যে কাশি আর খালি কাশি আর কাশি। ফুলগুলো নিয়ে আসছি। তো ফাইনাল লুকটা ফুলগুলো কীভাবে দেবো আমি একা একা পারবো কিনা জানি না। এ মা কীরকম হয়ে গেছে দেখো, দেখতে পাচ্ছ ফুলগুলো কীরকম হয়ে গেছে, একদম তাজা আছে, ফ্রিজে রাখা ছিল সেই কারণে। তো আমি খুলে খুলে রাখি। এই কালারটা দেখো কি লাল।
এগুলাকে জারবেরা বলে।
যাই হোক, তিনটা কালার আছে। এটা এরকম হয়ে গেছে, দেখো। শুকনো শুকনো হয়ে গেছে কেন? এটা মানে অনেক আগে হয়ে গেছে। যাই হোক, আনতে পারেনি সেই কারণে হয়েছে। এই এত কাছে কেন? আর এখানে এই যে কি বলে এটাকে, ফুলের ইয়ে আছে, ফুলের মালা আছে, একদম বরফ হয়ে ঠান্ডা হয়ে আছে, জল জল।
মালা।
কীভাবে দেবো এখন দেখি, তোমাদের সব বের করি। আর আবিরগুলো এখন থালাতে সাজিয়ে নেবো। তো চলো, তো দেখতে পাচ্ছ আমি ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি রেডি হয়ে গেছি, সাজুগুজু করে নিয়েছি। এটা আমার আগের শাড়ি, কেমন লাগছে কমেন্টে বলবে। আমি সব নিজে একা হাতে করেছি, আমি একটু সাহায্য করে দিয়েছি। তো যাই হোক, কেমন হয়েছে না হয়েছে তোমরা কমেন্টে বলবে। তো যাই হোক, এখন আমি শ্যুটের দিকে যাব। সারাদিনে কাজকর্ম করার পরে দেখো যে রাত্রেবেলা নিয়ে এসে কি বলো তো, কি নিয়ে এসে তো চিকেন নিয়ে এসছে। চিকেনটা রান্না করলো বরমশাই। আর দুপুরবেলা রান্না হচ্ছে ডাল, আর এখানে যে সাজনা চচ্চড়ি। হ্যাঁ, সাজনা চচ্চড়ি বলেছি তো। আর এই যে ভাত, বারবার এক কথা বলে। হ্যাঁ, চাটনি আছে, ঠিক আছে। ঠিক।